তো hello everyone, welcome to my channel. আজকে একটা কি জানো কি হয়েছে, ইতি ইতি বলতেছে রুমি আপু চলো আমরা একটা চ্যালেঞ্জ করি।
কি
তো আমি বললাম কি চ্যালেঞ্জ? বলতেছে আজকে বেলপুরি বা ফুচকা এগুলো খেতে ইচ্ছা করছে। তো আমি ভাবলাম,
মানে এক কথা হচ্ছে ওদের রুমিয়াপুর থেকে টাকাটা খসে এর জন্য,
তো আমি ওর কাছে এমনি খাওয়াইতাম, তো বলছে আপু চলো একটা শর্ট একটা ভিডিও বানাও। তো এই জন্য আর কি ইতির রিকোয়েস্টে
কারণ আপনারা আপু চ্যালেঞ্জে একদমই চ্যালেঞ্জিং ব্লগ দেখেন নেন, সবাই বলেন আপুকে চ্যালেঞ্জিং ব্লগ করতে দেখালাম কেন না,
আর ব্লগ করতে। আর আমি ইউটিউব ফ্রেমে খুবই কম করি, কারণ আমার একটু মানে অন্যরকম লাগে, কখনো করিনি তো এই জন্য। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে চলো, তুমি যেহেতু বলেছো আমার ছোট বোন ওর খেতে ইচ্ছে করেছে বেলপুরি, তাহলে কেন না ব্লগটা করাই যাক।
সমস্যা নেই, করতে করতে অভ্যাস হয়ে যাবে।
তো আমি এখন যাব বেলপুরি আনতে, মানে আমি এখন বানাবো বেলপুরি বাসায়।
বাসায় বাসার গুলো আমি খাবো না, কিনা নিয়ে আসো, যাও কিনা নিয়ে আসার পর ওইটা খাবো।
ভালো হয়েছে, আমার আরো সহজ হলো, আমি এখন একদম রেডিমেড কিনে নিয়ে আসবো। তো চাই নিয়ে আসি, তুমি থাকো। হ্যাঁ,
ওকে এন্ড গাইজ আমার দুটো পিম্পল হয়েছে, ইগনোর করেন।
আর আরো কি চ্যালেঞ্জিং ব্লগ করা উচিত,
নেক্সটে কি চ্যালেঞ্জিং ভ্লগও করবে এটাও কিন্তু কমেন্টে জানাবেন।
আর কার কার সাথে করব। আর আজকে হচ্ছে কি করবো জানেন, আমি, ইতি, বড়াপু, আমরা তিনজন আজকে হচ্ছে সানজিদাকে নিচ্ছি না, নেক্সট যদি তোমরা বলো যে সানজিদার সাথে করতে, তাহলে আমরা তিনজন করব।
পরাপু বা তোমরা আইডিয়া দিবে অ্যাকচুয়ালি যে কি কি টাইপের চ্যালেঞ্জিং ভ্লগ করা যায়, কারণ আপুর এগুলোর প্রতি একদমই নলেজ নাই।
হ্যাঁ, তো ফার্স্টে বেলপুরি দিয়ে শুরু করতেছি, তারপর দেখা যাক ইনশাল্লাহ আস্তে আস্তে চ্যালেঞ্জিং ব্লগ করবো, এই আর কি।
ইয়েস, সো এখন তাড়াতাড়ি যাও, কথা না বলে বেলপুরি নিয়ে আসো।
আর আজকে হচ্ছে বাসা থাকবো, এর জন্য হচ্ছে আরো খুশি, তাই না ইতি? ইতি আজকে বলছে আপু তুমি থেকে যাও,
ভালোই হবে, পার্টি হবে, পার্টি অন নাইট, আমরা মুভি দেখবো, মুভি দেখবো।
আরো পার্টি হবে।
ওই মুভিটা যদি দেখতে চাও, মানে আমাদের মুভি নাইট যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো, ওইটার আলাদা ভ্লগ আসবে।
হ্যাঁ ওকে ঠিক আছে, টাটা, আসতেছি।
যাও এখন আগে তুমি বেলপুরি নিয়ে আসো, যাও।
হ্যাঁ নিয়ে আসছি, ঠিক আছে, okay bye.
Okay bye, I am waiting for bhelpuri. Guys এখানে রুমি আপু হচ্ছে বাসায় এনে বেলপুরিগুলো বানাচ্ছে, because এখানে অনেক ভিড়।
বাসায় এনে না, এগুলো আমি বানাইছি এগুলো সব।
আহ মিথ্যুক, এগুলো সব কেনা গাইজ, এই যে দেখেন।
জি ইতি খাবে এর জন্য। তো ইতি হচ্ছে আজকে আমার কাছে বলতেছিল যে বেলপুরি খাবে, তো ভাবলাম কেন না চ্যালেঞ্জ করি, ওর অনেক পছন্দ, তো এই জন্য।
হ্যাঁ এখানের বেলপুরিটা আমার অনেক পছন্দ হচ্ছে, দেখা যাক। আমার তো মনে হচ্ছে ঘুনি কম দিছে লোকটা,
না উনি বেশি দিছে আর বাঁচবে। আচ্ছা দেখা যাক কি হয়।
বাসলে আমি চটপটি বানিয়ে খাবো, সমস্যা কি।
আচ্ছা কি
তো গাইজ আপনারা কিন্তু অবশ্যই ফুল ব্লগটা দেখবেন, দেখতে হইলে যে কে জিতবে। আর আমি জানি যে জিতবো তো আমি।
না আবার বলার আগে হয়তো বা ইতি বা বড়াপু।
তার মানে তুমি কি আগেই হার মানলা?
হ্যাঁ আমি তো পারি না,
তাহলে তো আরো আগে ভালো হইলো। যাক গাইজ আমার তো এখনই লোল পড়ে যাচ্ছে বেলপুরিগুলো খাওয়ার জন্য। কি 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 সমস্যা?
আমি কি খেতে পারি?
না আমি খাইতেছি না, চ্যালেঞ্জের পরে বাঁচলে খাবা।
আচ্ছা খাও, নাহলে আবার লোল পড়ে যাবে।
না না না, ও ও বাবা নজর দিবে তো, আসলে তো আমি খাচ্ছি ওসা কোথাকার। আর ওর নজর খুবই বাজে গাইজ, ওর নজরটা বলার মতো না,
মাশাআল্লাহ বলো।
বাজে নজর।
আচ্ছা শোনা, এই দেখো বেলপুরি আলী বেলপুরি বানাচ্ছে, বাহ বাহ বাহ, এমন বেলপুরি
হ্যাঁ আমার দোকানে কেউ বেলপুরি খাবেন? এক প্লেট পাঁচশো টাকা।
তো বেলপুরির দোকানে আমরা দিয়ে দিই, কি বলো?
এত দোকান দিতে পারবো না, কফির দোকান দিব।
পাঁচশো টাকা? এটা কি ই নাকি ইন্টারকন্টিনেন্টাল নাকি যে এত দাম?
ইনার কন্টেনার থেকেও বড় কিছু। আমি ঐশ্বর্য জাহান ইতি, আমি ঐশ্বর্য জাহান ইতি, আমার হাতে ফুচকা খেতে কফি খেতে মানুষের কপাল লাগে।
কি রেডিসন খাবেন গাইজ? এই দেখেন যে এই ফুচকা, আপনারা যদি বলেন একটাতে করে বোম্বাই মরিচ দিয়ে দিবে,
না না, বোম্বাই মরিচ দিব না, যারা ঝাল খান তাদের জন্য বোম্বাই মরিচ।
কারণ ও খায় না, কাউকে খাওয়াবে না। একদম ঠিক, তাও ঠিক।
হ্যাঁ
ওকে তাড়াতাড়ি বানাও, চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে।
আমার তো গাইজ লোল পড়ে যাচ্ছে। আমি মানে যদি বেশি আনতো আপু, বা আমার যদি পেট খেয়ে থাকতো তাহলে আমি বানাইতাম আর খাইতাম। এখন যদি আমি খাই তাহলে কি হবে জানেন, তাহলে আমি তখন রেখে খাইতে পারবো না।
চ্যালেঞ্জে খাইতে পারবো না তো।
হুম।
ওকে তাহলে এখন বানাও। বেলপুরি রেডি। এখন কে কে বেলপুরি খাবার চলে আসে। এই যে আমার পার্টনার, তিন বোন মিলে আজকে বেলপুরি চ্যালেঞ্জ করবো, দেখা যাক কে জিতে। কে জিতে, কে যে, এই যে এই যে এই যে কে।
হ্যাঁ, এইখানের বেলপুরিটা তো আমার অনেক পছন্দ। আমার মধ্যে বড়াপুই জিতবে, বাট আমি ট্রাই করব।
আচ্ছা শোন আপু, উইন তো আমার মনে হচ্ছে আমার একটু গলায় সমস্যা, আমি ফুচকা নাও খেতে পারি, ও উইন হতে পারে।
চুপ থাকতো সবসময় এই কথা, গলা সমস্যা, ওই সমস্যা, ওই সমস্যা।
হ্যাঁ ওই সমস্যা, এগুলো বললেই তো লাস্টে জিতা যায়।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, উইন হলে আমাদের কিছু আছে মানে?
উইন হইলে ডাবল বেলপুরি, তারপরে নেক্সট।
হ্যাঁ, ও ঠিক আছে ঠিক আছে, ডান।
এখানে এখন কয়টা আছে? পনেরোটা না, এরপর ত্রিশটা খাবো। যাও,
আল্লাহ, পুনাটা কি খাওয়া সম্ভব?
ট্রাই করব দেখি।
পারবি না কেন? পারবি পারবি ইনশাল্লাহ।
আর বেলপুরি তো টুস টুস করে গেলে ফেলে।
আর এগুলো ছোট ছোট সাইজের জন্য খাইতে ইজি।
হ্যাঁ সবকিছু
আচ্ছা ঠিক আছে, আমরা এখন বেলপুরি খাবো।
এখন শুরু করো।
রেডি করে নিয়ে আসতেছি।
হ্যাঁ করো, আমরা এখন শুরু করলাম। রেডি? বলো বলো।
কি কাউন্ট করব? ও ঠিক আছে, যে লুজার বুঝবা যে আমি লুজার, সে আমার জন্য রেখে দিও।
কিছুই বুঝো না
আচ্ছা ready.
Okay ready, one two and then go.
ভাই, লোল পড়বে।
ওরে আসমান
মতমতা
মতমতা আছে, মতমত গাইজ, মতমতা।
মসমসা ক্রিস্পি।
সানজিদা লে লো।
থাক, খা লাগবো না।
এটা কথা বলো না।
ও এমনই কখনো পায় না, চালাক। মানে আমার তো খাবার খাবার। এই তো রুমি খালা লুজার, তার মানে খাবার।
আমি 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 জিতা।
একসাথে পুরো একসাথে হইছে।
একসাথে তুমি এটা গিলতেছো,
ওর আছে, আমি গেলতেছি কি তোমার আমার
ওর আছে গিল গিল, ওর নাই ওর নাই।
আমার নাই। Ah, winner is me.
হুম খাই।
হইছে, দাও আমাকে একটু দিয়ে দাও।
হ্যাঁ
ও খাইতে পারে না, তারটা খাই দেই।
গাইজ আমি ভাবি নাই যে আমি জিতবো, বাট আনফরচুনেটলি আমি জিতে গেছি।
নে সামিয়া নে।
তো অবশ্যই শাস্তি আছে লুজারের জন্য। এখন হচ্ছে সবকিছু ক্লিন করে আমরা আসতেছি।
এইটাই আমার সাথে সাথে ক্লিন করবো।
না এটা তোমার এমনিও করতে হবে অমনিও করতে হবে, শাস্তি আছে।
হ্যাঁ হুম আমার চ্যানেলে ফার্স্ট এটা, প্লিজ মাফ করে দে, আমি করিস না।
না কোনো মাফ নাই, মাফ নাই।
তো গাইস কথা হচ্ছে যে আমি হেরেছি তো কি হয়েছে, এটা আমার চ্যানেল, আমি হেরেছি, আমি ডেয়ার নিব না, কে আমাকে কি করবে, তাই না? দেখে আসো তো, কিছু বলতে চাও?
কি কি দেখি আসো তো মানে?
চ্যালেঞ্জ এত কষ্ট করে দিচ্ছি কেন?
গাইজ এটা ফার্স্ট না, এরকম করে তো আমি খেলবোই না, কারণ আমি সবসময় হারবো।
কোনো ফাস্ট লাস্ট নাই। তুমি খেলো না, তুমি খেলো না।
না ঠিক আছে, তুমি তুমি ভালো করে জানো চ্যালেঞ্জিং ব্লগে খেলতে আসলে।
আমি তো ফার্স্ট বাবা, নতুন, আমাকে ছেড়ে দাও, মাফ করো, মাফ।
না, কোনো মাফ হবে না, ছোট কিছু হইলেও দিতে হবে।
না না মাফ করে দে প্লিজ, তাহলে আমি আর থাকবো না এই বাসায়।
চলো যাও যাও, এখন বাজে
আচ্ছা তোমাকে একটা শর্তে মাফ করতে পারি, নেক্সট টাইম আমাদের আরেকদিন বেলপুরি খাওয়াইতে হবে চ্যালেঞ্জ ছাড়া।
কি শর্ত? আল্লাহ, আমি তো বলছি পনেরোটা খাইছি, নেক্সট তিরিশ তিরিশ ও বাদে ও
না না ওটা তো চ্যালেঞ্জে করবাই, কিন্তু আমাদের এমনি খাইয়ে দিতে হবে।
না, আমি
কালকে না খাওয়ালে তোমার পানিশমেন্ট আছে।
ওকে খাবো, এমনি তো খাবো বলছি তো।
না, ওইটা চ্যালেঞ্জ না, আমি তোমাকে কিছু একটা বানাইতে দিব কালকে, যেহেতু আমি উইনার তাই পানিশমেন্টটা আমিই দিব, ওইটা তুমি বানাই দিবা।
তাকে আমরা ভালো চা বা চা খাই।
এখন
হ্যাঁ
না এখন বাজে কয়টা জানো?
না, এখন আমি ডাইটে।
ইয়েস, আর ইতিহাসকে বেলপুরি খেয়েছে,
কালকে কিছু একটা বানাই দিবে, আমি ওইটা আপনাদেরকে এই ব্লগে দেখাবো।
বার্গার খেয়েছে, অনেক কিছু খেয়েছে, আজকে খাওয়া যাবে না।
আচ্ছা, এত গেজানোর দরকার না, আজকে ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। কি ধরনের ব্লগ?
আর নেক্সটে বলবা, নেক্সটে বলবা এই রাক্ষসকে নিয়ে কি ব্লগ বানাবো, কারোর সাথে আজকে তো ভাইরা
ওর সাথীরা নেক্সট ব্লগে থাকবে।
না না আমার সাথে খেলা, আচ্ছা আমার সাথে হচ্ছে খেললে পাওয়ারফুল ওমেন তো আমি, এর জন্য হচ্ছে আমার সাথে খেলতে সবাই ভয় পাচ্ছে।
গেছে।
যেমন ইতির সাথে খেলতে এখন আমি ইতি ইতিকেও টক্কর দিতে পারি না। আমি যেদিন ইতিকে টক্কর দিতে পারবো সেদিন মনে করবো আমি।
আচ্ছা নেক্সটে কি আনবো?
ইতি is the best.
আচ্ছা বলো নেক্সটে কি ব্লগ আসবে, সবাই যেটা বলবো সেটা।
Next হ্যাঁ, সবাই যেটা বলবে।
Spicy challenge.
আর নেক্সটে কি এই যে ওকে নিবো নাকি লুজার লুজার বলবো সবাই।
না, এটা আনো না।
জি না, আমি লুজার না, you are wrong.
আচ্ছা দেখা যাক, সবাই কমেন্ট করুক, তারপর দেখা যাবে। তো আর কথা বাড়াবো না, আজকের ব্লগটা ছিল এতটুকুই। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।